আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদের দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের হচ্ছে সার্কিট ব্রেকার এখানে দেখাবো। আপনারা আমাদের কাছে MCCB, SP circuit breaker, DP circuit breaker, RCBO, RCCB, তারপর হচ্ছে আপনার Spd, ম্যাগনেটিক কন্ডাক্টর আমাদের কাছে পেয়ে যাবেন। প্রথমে সব থেকে ভালো বাংলাদেশে হচ্ছে এবিবি কোম্পানি। এবিবি কোম্পানির মধ্যে তিনটা ক্যাটাগরি হয় আমাদের কাছে। হ্যাঁ, এই হচ্ছে তিনটা ক্যাটাগরি। প্রথমে এটা হচ্ছে আপনার চাইনিজ। চাইনিজটা যদি নেন 220 টাকা পড়বে চাইনিজ, এটাই আপনার অরিজিনাল করে বিক্রি করে মানুষ। এরপর হচ্ছে আপনার ইন্ডিয়ান, এটা হচ্ছে ইন্ডিয়ান সার্কিট ব্রেকার, এটা এসপি এবং ডিপি হবে। এসপি যদি নেন আপনার দাম পড়বে 290 টাকা, আর ডিপি ইন্ডিয়া আপনার হচ্ছে 950 টাকা। আর এম্পিয়ার ভেদে আপনার দাম কম বেশি হতে পারে। হ্যাঁ, এম্পিয়ার ভেদে দাম কম বেশি হতে পারে। আপনারা অ্যাকুরেটভাবে যে এম্পিয়ার নেবেন দামগুলো জানার জন্য আমাদের imo number, WhatsApp number call দিতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, সেখানে ভিজিট করতে পারেন। আর এটা হচ্ছে মেড ইন জার্মানি 100%, এটা made in Germany 100% product, made in Germany. দেখতে পাচ্ছেন কোথায় করে লেখা আছে মেড ইন জার্মানি। এটা 100% জার্মানি ক্যাটাগরির প্রোডাক্ট। এটা যদি নেন আপনার, এটা দাম পড়বে আপনার 550 টাকা অরিজিনাল। বাজারে কিন্তু আপনার কম দামিগুলো পাবেন, কিন্তু অরিজিনাল নিলে আপনি 550 টাকার নিচে কেউ দিতে পারবেন না। অরিজিনালটা 550 টাকা পড়বে। এরপর হচ্ছে আপনার হচ্ছে জার্মানি যদি আপনি ডিপি নেন, ডিপি হচ্ছে আপনার 32 পর্যন্ত, 40 এম্পিয়ার পর্যন্ত যদি ডিপি নেন দাম পড়বে 2200 টাকা। আর যদি 63 এম্পিয়ার ডিপি নেন, 63 এম্পিয়ার যদি ডিপি ডাবল নেন সেক্ষেত্রে দাম পড়বে আপনার হলো 2350 টাকা। 40 এম্পিয়ার পর্যন্ত আপনার 2200 টাকা। এরপর যদি দেখেন তারপর হচ্ছে টিপি আছে আমাদের কাছে, 3 ফেজ টিপি হবে। টিপির দাম পড়বে আপনার হলো 5500 টাকা টিপি। আর এম্পিয়ার কম হইলে আপনার 4500 টাকা পড়বে টিপি। 63 এম্পিয়ার 5500 আর 40 এম্পিয়ার পর্যন্ত আপনার 4500 টাকা পড়বে TP. ABB company 100% German, made in German, authentic product. হ্যাঁ, তারপরে যদি যাই আমরা রিগ্রেন, এরপর আপনার বাজারে সবচেয়ে বেশি চলে আপনার রিগ্রেন কোম্পানি। এই যে রিগ্রেন, রিগ্রেনটা যদি নেন, রিগ্রেনটা আপনার পড়বে হলো এসপি যদি নেন রিগ্রেন, এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া। হ্যাঁ, এটা একটা ক্যাটাগরি হয় মেড ইন ইন্ডিয়া। রিগ্রেন যদি নেন 350 টাকা এসপি, আর ডিপি আপনার 32 এম্পিয়ার পর্যন্ত দাম পড়বে আপনার 970 টাকা। আর 40 এম্পিয়ার 63 এম্পিয়ার হচ্ছে 1250 টাকা রিগ্রেন অরিজিনালটা নিলে। আর এসপি সুপার স্টার এসপি 180 টাকা মাত্র, সুপার স্টার এসপি 180 টাকা। আর সুপার স্টারের ডিপি যদি নেন, সুপার স্টারের ডিপি পড়বে আপনার হলো 380 টাকা। এছাড়া কিন্তু আমাদের কাছে RCBO পাবেন, এটা চীন কোম্পানি। বাংলাদেশে বড় বড় মেশিনারিজের সাথে দেখবেন এই চীন কোম্পানি সার্কিট ব্রেকার লাগানো থাকে। এটা মধ্যে দুইটা ক্যাটাগরি হয়, একটা হচ্ছে ইন্টারন্যাশনাল ক্যাটাগরি যেটা, ওটা হচ্ছে সবথেকে ভালো ইন্টারন্যাশনাল ক্যাটাগরি, ওটার দাম পড়বে আপনার 2200 টাকা RCBO 32 ampere পর্যন্ত। আর যদি আপনার 40 এম্পিয়ার নেন 2550 টাকা পড়বে, আর 63 এম্পিয়ার নিলে আপনার 2850 টাকা পড়বে। এটা হচ্ছে RCBO, হ্যাঁ ইন্টারন্যাশনাল। আর যদি আপনার যেটা চায়না লোকাল প্রোডাক্ট আছে ওটা যদি নেন ওটার দাম পড়বে মাত্র 1600 টাকা, অনলি 1600 টাকা।
এছাড়া আপনার হচ্ছে এবিবি কোম্পানি অথেন্টিক আপনার ম্যাগনেটিক কন্ডাক্টর, এটা হচ্ছে made in France, authentic made in France হবে। এই ম্যাগনেটিক কন্ডাক্টর যদি এবিবি কোম্পানিটা নেন দাম পড়বে 6500 টাকা। আর আমাদের কাছে লোকাল হবে, লোকাল নিলে আপনার আছে আপনার 1800 টাকা আছে, 2600 টাকা আছে, 2950 টাকা আছে, 3700 টাকা আছে। হ্যাঁ, লোকালের মধ্যে অনেকগুলো ক্যাটাগরি হয়। এছাড়া কিন্তু আপনারা আমাদের কাছে দেখতে পাচ্ছেন সানপ্লাস হবে, উইনার কোম্পানির আবার হবে, আপনার বড় Mccb এনার্জি কোম্পানি হবে, এবিবি বড়, এগুলো Mccb, এগুলো হচ্ছে বড় একটা মেইন সার্কিট ব্রেকার যেগুলো বড়, ওইগুলো কিন্তু আমাদের রিগ্রেন নামে হবে, এবিবি হবে, অথেন্টিক প্রোডাক্ট হবে। তাছাড়া havells এর প্রোডাক্টও কিন্তু আমাদের কাছে হবে। havells ব্র্যান্ডটা যদি নেন, havells এর সার্কিট ব্রেকারও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে havells, havells হচ্ছে আপনার ইন্ডিয়ান হয়। havells এর যদি নেন এসপির দাম পড়বে 390 টাকা, এসপি 390 টাকা পড়বে, সব এম্পের একই দাম। আর যদি ডিপি নেন, ডিপির দাম পড়বে আপনার হচ্ছে 1180 টাকা, havells কোম্পানি 1180 টাকা হচ্ছে 40 এম্পিয়ার, 63 এম্পিয়ার নিলে আবার 1350 টাকা পড়বে। havells ব্র্যান্ডের 100% ইন্ডিয়ান, havells এর ব্র্যান্ডের সার্কিট ব্রেকার আমাদের কাছে পাবেন। তাছাড়া আপনি একটা বাসা বাড়ি তৈরি করার জন্য ডিবি বক্স থেকে শুরু করে গ্যাং সুইচ এভরিথিং আমাদের কাছে পাবেন, light, সুইচ সকেট, আপনার গ্যাং তলা সব কিছু আমাদের কাছে পাবেন। মিস্ত্রির যে কোটেশনটা আমাদেরকে পাঠিয়ে দেবেন, ইনশাআল্লাহ সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত্রে 8টা পর্যন্ত ওপেন থাকে, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আর প্রবাসী বাইরে যারা আছেন অনলাইন অর্ডার দিতে পারেন, সম্পূর্ণ 64 জেলায় হোম ডেলিভারি চলে যাবে। অল্প সামান্য কিছু টাকা অগ্রিম দিতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য, বাকিটা ক্যাশ অন ডেলিভারি যাবেন, মাল হাতে পাবেন, দেখবেন, তারপর হচ্ছে টাকা দেবেন ইনশাআল্লাহ। আজকে পর্যন্তই, দেখা হবে নতুন আগে চমৎকার ভিডিও। সেগুলো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।